করে আসছি লাইভে। আসো একটু জয়েন্ট হও, কে কে আসছো? কোথায়? কেউ তো আসতেছো না, বলো। কে কে আসবো, আসো বন্ধুরা। কেমন আছো তোমরা বন্ধুরা? আসো একটু গল্প করি। অনেক দিন থেকে ভিউজ টিউজ কোনো হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। ব্যাপারটা যে কি, ভিডিও করতে পারছি কি না জানি না, তোমরা বলো না কমেন্টে। কাশি হয়ে গেছে, প্রচুর ঠান্ডা গরম হয়ে গেছে। ডিউটি ডিউটি করতে হবে, যেটা ডিউটি আছে ডিউটিতে করতে হবে, তাই না বলো বন্ধুরা? আমার ইউটিউব বন্ধুরা, আমার ইউটিউব ফ্রেন্ডরা আমাকে যে ভালোবাসে তাদেরকে বলছি যে আসো। আরে ভিডিওটা একটু মানে কি বলবো, ভিডিওতে একটু আলাদা টাইপের হয়, লাইভ ভিডিওতে একটু আলাদা টাইপের হয়। আসো না বন্ধুরা, একটু যোগাযোগ করো, অনেকক্ষণ হয়ে গেছে তো, আসো। আজকে একটা কথা বলবো। হাই বন্ধুরা, তুমি কেমন আছো বলো? আজকে একটা কথা বলবো, কথাটা শুনে যাবে, যে কেউ জয়েন হবে বন্ধুরা, কথাটা শুনে যাবে। কথাটা খুব ভালো, দামি কথা। আরও কে লাইভে আসো, চারজন আর কয়েকজন আসো। খুব দামি কথা, ছেলেদের জন্য খুব দামি কথা, খুব ভালো কথা এটা, শুধুমাত্র ছেলেদের জন্য।
শুধুমাত্র ছেলেদের জন্য। যে যে লাইভে আসবে বন্ধুরা, তোমরা সবাই কথাটা শুনে নেবে, হ্যাঁ, খুব দামি কথা কিন্তু কথাটা। আসো, কে কে লাইভে আসবে আসো, খুব ভালো কথা বলবো, প্রচুর দামি কথা বলবো কিন্তু শুধু ছেলেদের জন্য, মেয়েদের জন্য না। মেয়েরা ব্যবহার করে ছেলেদের কেমন জানো? আবার বলছি শোনো, মেয়েরা ব্যবহার করে ছেলেদেরকে কেমন করে জানো? আর কেউ যদি লাইভে আসতো তাহলে বলতে মজা লাগতো, শুনতো সবাই। তো যাই হোক বলছি, মেয়েরা ছেলেদেরকে কেমন করে ব্যবহার করে জানো? প্রয়োজন মতো, প্রয়োজনের মতো ব্যবহার করবে, তাহলে ওকে আর পাত্তা দেবে না। তো যে যে লাইভে আসছো বন্ধুরা, ভালো করে শোনো কথাগুলো, কথাটা খুব দামি কথা, সেটা আমার দিক থেকে হয়েছে, সেটা আমি কথা তুলে ধরছি। যে যে লাইভে আসবে কথাটা ভালো করে জানবেন, মানে খুবই দামি কথা, খুবই দামি কথা। সেটা আমার লাইফে হয়েছে, আমার পার্সোনাল লাইফে হয়েছে। ছেলেদেরকে মেয়েরা প্রয়োজন মনে করে ছেলেদেরকে কিন্তু ছুঁড়ে ফেলে দেয়। এটা মাত্র একমাত্র শুধু ছেলেদের জন্য। এবার বলছি ছেলেদেরকে কেমন করে প্রয়োজন মনে করে। মেয়েরা ভাবে কি, যেমন কারেন্ট চলে গেল, কি প্রয়োজন, এখন তো আর হেরিকেন বা টর্চ পাওয়া যায় না, এখন লাইনে যেহেতু লাইনে মানে লাইন চলে যায়, তখন প্রয়োজন কিন্তু মোমের প্রয়োজন হয়। সেই মোমটাকে প্রয়োজন মানে সেই মোমটাকে তখনই ব্যবহার করে মেয়েরা যখন ওর প্রয়োজন। সে বলতে পারছি না ভালো করে, তোমরা বুঝে নেবে। আর যদি কোথাও কোনো কথা ভুল হয় সেটা ক্ষমা করে দেবেন। মেয়েরা প্রয়োজন মতো ছেলেদেরকে ব্যবহার করে সেম মোমবাতি। যখন লাইন চলে যায়, ঠিক আছে, তখন কি করে জানো? যখন লাইন চলে যায় তখন কি করে, দেশলাই মেরে মোমবাতিটাকে জ্বালায় দেয়, দেশলাই মারে মোমবাতি জ্বালায় দেয়। আবার দেখা গেল যে কিছুক্ষণ পর বা কিছুক্ষণ বাদে লাইনটা আসলো, মোমবাতিটাকে কী করবে জানো? ফু দিয়ে নেভায় দেবে। এটা হলো মেয়েদের, কিছু মেয়েদের, সব মেয়েদের না, কিছু মেয়েদের এটা হলো স্বভাব।
তো ছেলেরা কিন্তু অরিজিনালি যাকে মন থেকে ভালোবাসে, যাকে মন থেকে ভালোবাসে, আর জনম মন থেকেই ভালোবাসে ওকে, মানে যতদিন ও বেঁচে থাকে ততদিন ও ভালোবাসে থাকে। কিন্তু কিছু কিছু মেয়েরা আছে, কিছু কিছু ছেলেরাও আছে, এটা বলবো না যে ছেলে একমাত্র আমাদের ছেলেরাই মানে ভালো, এমন ব্যবহারটা করে। প্রয়োজন মতো ছেলেদের, যখনই প্রয়োজন শেষ, ছেলেদেরকে দূরে হাঁটা দেবে যে তুমি আমার কেউ না, তোমাকে আমি চিনি না। আর নাহলে মুখের সামনে বলে দেবে তোমার আমার ব্রেকআপ হয়ে যাবে। তো এমন ছেলেরা আছে যে হয়তো এতটা মন থেকে ভালোবাসে, এতটা মন থেকে ভালোবাসে, ওকে যদি বলে ব্রেকআপ, তো ওর মনের মধ্যে কেমন এটা হতে পারে বন্ধুরা, কেমন হতে পারে বন্ধুরা? মনে হয় না জীবনটা রাখবো না, কিন্তু ভুল, কিন্তু ভুল, ওইটা কোনোদিন করতে যাবে না কেউ, আর কোনোদিন ওইটা জীবন ওই মেয়েটা দেওয়া না আমার, জীবনটা আমার মেয়েটার দেওয়া না, জীবনটা আমার বাপ মা দিছে। ওই মেয়েটা সাধারণ থেকে ভালোবাসা না, দুদিনকার ভালোবাসার জন্য আমি জীবনটা দিয়ে দেবো। বাপ মা আমার সারা জনম কাঁদবে, সারা জনম কাঁদবে বাপ মা। যেহেতু আমার বাবা নেই, মাও নেই, কেউ নেই, আমার জীবনটা আমার একা, কেউ নেই। তো আমার জীবনে এরকম একটা জিনিস চলছে বা হচ্ছে, এখনো হয়ে যাচ্ছে প্রায় 4-5 বছর থেকে। তো মনে হয় যে জীবনটা দিয়ে দিই, মানে কি বলবো, এটা তো কয়েকবার চেষ্টা করেছিলাম, কিন্তু মনে মনে আবার ভাবি যে আমি মরে যাবো, মরে গেলে কি হবে, ও তো সুখী শান্তিতে সংসার করবে, হয় আমার সাথে না কারোর সাথে করবে সংসার, ও তো সুখী সংসার করবেই, শুধু শুধু আমার জীবনটা দেবো কেন, কিসের জন্য? এই জীবনটা তো আমার মার দান, আমার মা কত কষ্ট করছে, তোর জন্য আমি জীবনটা কেন দিতে যাবো, তাই না? মা বাবা যাবে আমার জীবনটা দান দিত, দুনিয়ার আলো দেখাইতো, মেয়েটার জন্য কিসের জন্য জীবনটাকে দিয়ে দেবো?
তো সব বন্ধুদেরকে বলছি একটা, যখনই কোনো কিছু মনে করবে যে আঘাত পেলে না, তখন একটা কাজ করবে, মানে আমার সাজেশন যেটা, মানে আমি যে লাইনে ঘুরে আসি যে লাইন থেকে, কাজ করবে, ভালো কোনো জায়গায় ঘুরতে চলে যাবে, অটোমেটিক মাইন্ড একটু চেঞ্জ হয়ে যাবে। মোবাইলটাকে ছেড়ে দেবে, মোবাইলে ধরবেন না। যেমন গার্লফ্রেন্ডরা দেয় বা বউ দেয়, বউ কিন্তু করে কীরকম, আমি তোর ভাত খাবো না, আমি তোর সাথে থাকবো না, আমি নিজে কামাই করে খেতে পারি, আমি চলে যাব। হয় কিছু কিছু সংসারের মধ্যে হয়, কিছু কিছু মানে ইয়ং ছেলে মেয়েদের মধ্যে হয়, আমি তোর ভাত খাবো না, তোর সংসার ছেড়ে চলে যাবো, কেউ চলেও যায়, কেউ চলেও যায়। ওরা প্রয়োজন মনে করে বিষয়টা, ওরা হলো প্রয়োজনের লোক, প্রয়োজন শেষ, কথা শেষ। ওরা প্রয়োজন মতো হিসাবে ব্যবহার করে ছেলেদেরকে। আর এরকম ভুক্তভোগী ছেলেদেরকে একবারই বলবো, ভালো কোথাও যাও, কোনো বন্ধু বান্ধবের সাথে যাও, কোথাও আড্ডা মারো, কোনো কথা বলো, পিছনের জিনিস সামনে টেনে নিয়ে আসবে না, কোনো সময় ভাববেও না যে একটা স্বপ্ন আমরা দেখি না, ঘুম থেকে উঠে দেখি স্বপ্ন, ঘুমে ঘুমে দেখি স্বপ্ন, সকালে উঠে দেখি যে না কিছু নেই, ওরকম ভুলে যাবে। তাতে নিজে করতে পারবে, নিজেও কিছু করতে পারবে, বা নিজেকে একটা জেদ করতে হবে যে আমাকে ইনকাম করতে হবে। মানে আমাদের ছেলেদের জীবন হলো একটাই, একটাই উদ্দেশ্য, যে আমাদের যখনই একটাই উদ্দেশ্য হবে কি আমাদের কিছু ইনকাম করতে হবে। সে কেউ 10,000 করে, কেউ 30,000 করে, কেউ 50,000 করে, কেউ 10 টাকা করে, কেউ 5 টাকা করে। আমার যেমন বেশি ইনকাম নেই, সত্যি বললাম যে আমার যেমন বেশি ইনকাম নেই, লটারি বিক্রি করি, তোমাদের এর আগেও বলেছিলাম, লটারি বিক্রি করি, লটারি পয়সা বিক্রি করে ভাত খাই, আমার বেশি ইনকাম নেই। তো সবাই তো আমাকে পাত্তা দেবে না, না হয়তো আমাকে পাত্তা দেবে না, পাত্তা দেবে ওদেরকে। নিজের বউ যদি পাত্তা না দেয় আর কে পাত্তা দেবে বলো? নিজের বউই পাত্তা দেয় না, তো আর কাকে বলবো? আমি বিয়ে করেছি, সত্যি আমি বিয়ে করেছি, আমার ছেলে এক মেয়ে আছে, এক ছেলে এক মেয়ে আছে। তো আমার সাথে এইটা হইল, মানে এটা হয়ে গেল, সেটা আমি বলছি যে কোনো সময় বাপ মা ছাড়া কেউ নেই, আর আমার জীবনটা তো কেউ নেই, না আছে বাবা না আছে মা। নিজেকে রান্না করে খেতে হয়, নিজেকে রান্না করে খেতে হয়, নিজের কাপড় জামা নিজে ধুতে হয়, নিজের ঘর বাড়ি নিজেকে পরিষ্কার করতে হয়। আর আমার ওরকম মানে অর্থনৈতিক মানে ইয়েও নেই যে আমি কিছু করবো। নিজের মুখটা যে করে বহুত কষ্ট করে করেছি, বহুত কষ্ট করে, বহুত কষ্ট করে করেছি। এক এক টাকা জমায়। আগে এক টাইম করে, বিশ্বাস করবে কিনা বন্ধুরা, যে আমার কথা বললে বহুত বাজে হয়। আগে এক টাইম করে খেতাম, যখন আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে। আমার কষ্ট জীবন হয়ে গেছে। ওরা তো ভাই বিশাল পয়সাওয়ালা লোক তো, আমাকে মানে আমি এক টাইম করে খেতাম, মোটামুটি 2 বছর এক টাইম খেতাম, 2 বছর এক টাইম, শুধু দুপুর 2টার সময় ভাত খেতাম। চেহারাটা অনেকটা খারাপ হয়ে গেছিলো। তো কী করবো, দুঃখের কথা বলে তো লাভ নেই, কিছু কিছু আবার বলতে হয় যত নাকি আগামী দিন আমার ছেলে ভবিষ্যতে যে আসবে ওরা যেন ভালো হয়, ওরা যেন ভালো করে মানে ইয়ে করে। আগে দেখো টাকা, টাকা আছে সবার, টাকা নেই কেউ নেই। ইনকাম তুমি মাসে 50,000 টাকা 40,000 টাকা ইনকাম করো, ঠিক তোমার বউ থাকবে, ছেলে মেয়ে থাকবে, গার্লফ্রেন্ডও থাকবে, সবাই থাকবে। টাকা নিয়ে বড় ব্যাপারটা, ঠিক আছে? তো আসবো লাইভে, লাইভে আসে আবার ভালো মতো কথা বলবো। আজকে তো সম্পূর্ণ বলা যাচ্ছে না, কেননা তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর 15 মিনিটের মতো হয়ে গেল। তো তোমরা দেখো আর আমাকে সাপোর্ট করবে। ayus mona poul বলে মোনা চ্যানেলটা আছে, ayush paul আমার ছেলের নাম আর মোনা হলো আমার নাম, ঠিক আছে? তো জীবনে যা আছে লাইভ ভিডিওতে এসে তোমাদেরকে বলবো। আমার বহুত মানে বলতে হয় না, ভগবান দেওয়া খুব ভালো দেয়, ভগবান যা দেয় ভালো দেয়। আর আরেকটা কথা বলবো যে তোমরা আমার পাশে থেকো, তোমাদের সাথে আমি থাকতে চাই, তোমাদের সবার সাথে। আজ আছি কাল নেই, আজ আছি কাল নেই, বিশ্বাসে কোনো বিশ্বাস নেই। তো এইভাবে করতে করতে আমি যেতে পারি। হয়তো কোনোদিন লাইভ ভিডিও করতে করতে হট করে মনে করো এখন তো স্টকের বেশি ইয়ে চলছে না, বেশি টেনশন নিলাম মাথার মধ্যে, হট করে মনে করো স্ট্রোক হয়ে গেল। তো আমি টেনশন বেশি নিই না, বলা যায় না, তাও কিছু বলাও যায় না, কনফার্ম কি আসে না আসে বলা যায় না, না মৃত্যু কখন কার মৃত্যু আসে বলা যায় না। তো প্রত্যেকটা ভাই বা বোনদেরকেও বলছি, কারোর মন নিয়ে ছিনিমিনি খেলবে না।
যদি সত্যি ভালোবাসা থাকে, আর সত্যি যদি মনে করো যে মন থেকে ওকে চাই, যা ওর হাত ধরে থাকো, ভালোবাসার মতো কোনো কিছু জিনিস নেই, ভালোবাসার মতো কোনো কিছু জিনিস নেই। ভালোবাসায় হ্যাঁ, আমি কিন্তু সবসময় হাসি খুশি থাকি, কিন্তু কিছু কিছু কথা যখন বেরোয় না, মানে মন থেকে ফেটে যায়, মন থেকে ফেটে যায়। তো বলে না একটা কথাই বলে না বন্ধুরা, ছেলেরা না কোনো সময় মনের কথা বলতে পারে না, ছেলেরা কোনো সময় মনের কথা বলতে পারে না। যদি বলতে পারতো না তাহলে ঠিক মেয়েদের মতো হয়ে যেত। মেয়েদের মনে কিন্তু একটা কথা থাকে, যতই ইয়ে হোক একটা কথা থাকে না, ওরা না কাউকে না কাউকে বলবে। আর যখনই আমরা যখন বলতে যাবো না, তুই কোন পুরুষ তোর বউকে শাসন করতে পারিস না, তুই কোন ছেলে, কেমন ছেলে, হ্যাঁ মানে দুনিয়ার আবোল তাবোল যা ইচ্ছা তাই বলবে। কিন্তু একটা ছেলেকে যদি একটা মেয়েরা যদি বলে না এই জিনিসটা ঠিক তাই মানে নেবে, যেটা তুমি করোনি সেটাও তোমার অপবাদ দিবে। কারণ আম গাছের ছাল আর জাম গাছের ছাল অ্যাডজাস্ট হয় না। আর যারা মন থেকে ভালোবাসে ওদের তো হতে পারে, হতে পারে। তো যাই হোক, বেশি কথা বলবো না, বেশি ভিডিওটা বাড়াবো না। যে যে আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো। এরপর আবার শোনাবো আমার নিজের কাহানি শোনাবো, নিজের কী আছে। এরপর আমি সব ডিটেলসও দেখা দিব, ঠিক আছে? আমার লাইফে কী আসছিল, কে গেছে, কে এই করছে, কে ধোকা দিল, কে ধোকা খাইছে। নিজেকে ভালোবাসো, একটাই কথা, নিজেকে ভালোবাসো। আর এই শরীরটা আমার মা বাবার দেন, কারণ নয়, কারোর উপর অধিকার নেই, কারোর উপরে অধিকার নেই। শরীরটা শুধু আমার মা বাবার দেন। আজকে যদি আমার মা বাবাদের যদি বেঁচে থাকতো না, আজকে যদি আমার মা বাবা বেঁচে থাকতো, হয়তো একবার না খেয়ে থাকতো। 2 বছর আমি 2 বছর না খেয়ে থাকি, টেনশন করি না। আমার মা বাবা যদি বেঁচে থাকতো না, হয়তো এই দিনটা আসতো না। না, যার মা বাবা আছে সত্যি বলো, মা বাবা কখনো না ওর মা বাবা পাশে থাকবে, মা বাবার পাশে থাকবে, মা বাবার পাশে থাকবে। মা বাবা কিন্তু মা বাবাই হয়, সে হলো ভগবান, সে হলো ভগবান। আজকে যদি আমার মা বাবা বেঁচে থাকতো, হয়তো আমার জীবনটা এরকম হতো না। আর আশা করে জানি না আমার মা বাবা কতটা আমার উপরে আশীর্বাদ করেছে না করেছে জানি না। হয় আমার এই জীবনটা মনে হয় এমন হতো না, সেটা বলতে পারবো না। দেখ বন্ধুরা, টাটা, বাই বাই। বেশি কথা বলবো না। যারা লাইভে আসছো শোনো, ছেলেদেরকে অবহেলা করো না, সব বোনদেরকে বলবো ছেলেরা আলাদা, ছেলেদেরকে অবহেলা করতে নেই। রাখছি, bye bye, good night, tata. সুস্থ থাকো, ভালো থাকো সবাই। আমার মতো কপাল করে কিন্তু জন্ম নিও না, সেটাই বলছি।